Hi everyone, সবাইকে Study 4 EDUCATION চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি ডিফারেন্স অ্যাপ্রোচ অফ সাইকোলজির প্রতিটা টপিক একটা একটা করে। তো আজকে আমাদের শেষ টপিক অর্থাৎ ডিফারেন্স অ্যাপ্রোচ অফ সাইকোলজির নির্মিতিবাদ অর্থাৎ Constructivism. তো এই টপিকগুলো আমি কেন আলোচনা করছি? এগুলো আলোচনা করার কারণ হলো যারা এডুকেশন সাবজেক্টের সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন করছো, এম এ করছো এবং যারা এমএড করছো বা বিএড করছো, তাদের সবার ক্ষেত্রে অর্থাৎ যেখানে শিশু মনস্তত্ত্ব রয়েছে সেখানে কিন্তু এই টপিকগুলো বিশেষ বিশেষভাবে প্রয়োজন। এই টপিকগুলো সম্পর্কে আমাদের যদি ধারণা ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমরা সাইকোলজি নিয়ে অর্থাৎ মনস্তত্ত্ব নিয়ে ভালোভাবে রেজাল্ট করতে পারবো না। তো এই টপিকগুলো যদি ক্লিয়ার ধারণা থাকে, পরবর্তী যে টপিকগুলো রয়েছে অর্থাৎ বিভিন্ন মনস্তত্ত্বের যে ভাগগুলো রয়েছে, মনস্তত্ত্বের যে আরও টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো। তাই যাদের সিলেবাসে থাক আর না থাক, এই ক্লাসগুলো কিন্তু এডুকেশন সাবজেক্টের স্টুডেন্টের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো সময় নষ্ট না করে এই ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। আমি আজকে একটা টপিক আলোচনা করে দেবো এবং আগের এবং আগের টপিকগুলো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখানে গিয়ে সবাই অবশ্যই দেখে নিও, কারণ এগুলো কিন্তু জানা অবশ্যই প্রয়োজন। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের টপিক নির্মিতিবাদ অর্থাৎ Constructivism. এটা ডিফারেন্স অ্যাপ্রোচ অফ সাইকোলজির অর্থাৎ মনস্তত্ত্বের বিভিন্ন দৃষ্টিভঙ্গির একটা টপিক, আট নম্বর টপিক নির্মিতিবাদ অর্থাৎ Constructivism. শিক্ষার্থীরা নিজের বিচার বুদ্ধি ও মনের উপর ভিত্তি করে বিশ্বজগৎ সম্বন্ধে যেসব বিষয় জানতে পারে তাকেই শিক্ষা মনোবিজ্ঞানে নির্মিতিবাদ বলে। শিক্ষা মনোবিজ্ঞানে শিক্ষার্থীর ব্যক্তিগত স্বাতন্ত্র্যের উপর গুরুত্ব দেয়। এই ব্যক্তিগত স্বাতন্ত্র্য কি? এই ব্যক্তিগত স্বাতন্ত্র্য হলো শিক্ষার্থীর শিক্ষণে আগ্রহ, মনোযোগ, প্রবণতা, মনোভাব ও পেশনা ইত্যাদির পার্থক্যকে বোঝায়। এগুলি প্রত্যেক শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু আলাদা। সার্থক শিক্ষণের জন্য শিক্ষককে এগুলির উপর গুরুত্ব দিতে হবে, অর্থাৎ শিক্ষার্থীর ব্যক্তিগত স্বাতন্ত্র্যের উপর কিন্তু গুরুত্ব দিতে হবে। এই নির্মিতিবাদ ভালো করে বুঝতে হলে আমাদের দুটো বিষয় খুব ভালোভাবে জানতে হবে, যেটা হলো সক্রিয়তা এবং বিষয়ের অর্থ। প্রথম আসি সক্রিয়তা। না, সক্রিয়তা বলতে বোঝায় যে কোনো বিষয়কে বোঝার জন্য শিক্ষার্থীর প্রচেষ্টা, অর্থাৎ শিক্ষার্থী যদি সক্রিয় না হয় তবে শিক্ষক যেভাবেই শিক্ষাদান করুক না কেন শিক্ষার্থীর শিখন প্রক্রিয়া সফল হতে পারে না। অর্থাৎ শিক্ষার্থী যদি সক্রিয় না হয়, শিক্ষক যতই চেষ্টা করুক না কেন শিক্ষার্থীকে কিন্তু শিক্ষাদান করতে পারবেন না।
এবার দ্বিতীয় আসি বিষয়ের অর্থ। একই বিষয়ের উপলব্ধি বিভিন্ন শিক্ষার্থীর কাছে ভিন্ন। এই অর্থ উপলব্ধি শিক্ষার্থীর বিষয়ের প্রতি পেশনা, মনোযোগ, আগ্রহ ইত্যাদির উপর কিন্তু নির্ভর করে। অর্থাৎ শিক্ষার্থী নির্দিষ্ট বিষয়ে যত বেশি মনোযোগ দেবে ওই বিষয়ে তত বেশি জানতে পারবে। আর বিষয়ে মনোযোগ দিতে প্রয়োজন হয় শিক্ষার্থীর মধ্যে পেশনার সৃষ্টি করা। এক্ষেত্রে শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই যে পেশনা, মনোযোগ ও আগ্রহ ইত্যাদি শিক্ষার্থীকে সক্রিয় করে এবং শিক্ষার্থীকে অর্থ উপলব্ধিতে সাহায্য করে, যা নির্মিতিবাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই নির্মিতিবাদ ভালো করে বুঝতে হলে সোয়েলের দেওয়া কয়েকটা বৈশিষ্ট্য আমাদের দেখে নিতে হবে। প্রথমত, শিক্ষার্থী শিক্ষণীয় বিষয়কে শুধু সংরক্ষণ বা মনে রাখে না, বিষয়টির একটি মানসিক প্রতিচ্ছবি নির্মাণ করে এবং শেখে। এই জন্যই নির্মিতিবাদ বলা হয় একে। দ্বিতীয়ত, তাৎপর্যপূর্ণ তথ্যগুলিকে নির্বাচন করে এবং বর্তমান চাহিদার নিরিখে পূর্বার্জিত অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করে। তৃতীয়ত, এই প্রক্রিয়ায় শিক্ষণীয় বিষয়কে অর্থবহ করার উদ্দেশ্যে শিক্ষক উল্লেখ করেনি এমন সব তথ্য শিক্ষার্থী যুক্ত করে। এই প্রক্রিয়ায় শিক্ষণীয় বিষয়কে অর্থবহ করে তুলতে শিক্ষার্থী একাধিক প্রক্রিয়ার সাহায্য গ্রহণ করে, যার ফলে শিক্ষার্থীর সক্রিয়তা অপরিহার্য হয়ে ওঠে। এই নির্মিতিবাদে বিশ্বাসী ব্যক্তিগণ হলেন পিয়াজে, ডিইউ, এডমন্ড হাসেল, ভাইগটস্কি, জোসেক নোভাক। এবার আসি ক্লাসিফিকেশন অফ Constructivism, অর্থাৎ নির্মিতিবাদের শ্রেণীবিভাগ। নির্মিতিবাদকে প্রধানত দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। প্রথমত ব্যক্তিনির্ভর নির্মিতিবাদ এবং সমাজ নির্ভর নির্মিতিবাদ, যাকে সমাজভিত্তিক নির্মিতিবাদ বলা হয়। এবার আসি ব্যক্তি নির্ভর নির্মিতিবাদ। যখন কোনো ব্যক্তির মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে ব্যক্তির নিজস্বতার ভিত্তিতে মানসিক প্রতিকল্প গড়ে ওঠে তাকে ব্যক্তি নির্ভর নির্মিতিবাদ বলে। যেমন যদি উদাহরণ দিয়ে আমরা দেখতে চাই, ব্যক্তি নিজে পুস্তক পড়ে বা কোনো ব্যক্তির সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে কোনো বিষয়ে যদি তার মানসিক প্রতিকল্প গড়ে ওঠে তবে সেটিই হলো ব্যক্তি নির্ভর নির্মিতিবাদ। এই ব্যক্তি নির্ভর নির্মিতিবাদে বিশ্বাসী ব্যক্তিগণ হলেন পিয়াজে, গ্লেসার, ফ্রেড। এবার আসি সমাজ নির্ভর নির্মিতিবাদ বা সমাজভিত্তিক নির্মিতিবাদ। না, ব্যক্তি যখন শ্রেণীকক্ষ, বন্ধুবান্ধব, সমাজের বিভিন্ন ব্যক্তির সঙ্গে বা পরিবারের বিভিন্ন লোকজনের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে মানসিক প্রতিকল্প তৈরি করে তাকে সমাজভিত্তিক বা সমাজ নির্ভর নির্মিতিবাদ বলে। যেমন উদাহরণ দিয়ে যদি আমরা দেখি, কোনো পরিবারের সমস্যা উপস্থিত হলে ব্যক্তি পরিবারের লোকজন, বন্ধুবান্ধব এবং অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ করে। শিক্ষাক্ষেত্রে বিশেষ করে দলগত শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীর শ্রেণীকক্ষ, অন্য শিক্ষক, বন্ধুবান্ধব প্রভৃতির সঙ্গে আলাপ আলোচনা করে। এইভাবে শিক্ষার্থীর মধ্যে যে মানসিক প্রতিকল্প তৈরি হয় তাকে সমাজভিত্তিক নির্মিতিবাদ বলে। এই সমাজভিত্তিক নির্মিতিবাদে বিশ্বাসী ব্যক্তি হলেন ভাইগটস্কি।
এবার আসি এই নির্মিতিবাদ ও শিক্ষকের কর্তব্য, অর্থাৎ নির্মিতিবাদের শিক্ষকের কি কর্তব্য রয়েছে তা। প্রথমত, শিক্ষার্থীর রুচি, আগ্রহ, সামর্থ্য, বয়স প্রভৃতির দিক লক্ষ্য রেখে বিষয়ের অভিজ্ঞাপত্র বা প্রশ্নগুচ্ছ তৈরি করে শিক্ষার্থীর সামনে উপস্থাপন করতে হবে। দ্বিতীয়ত, পরীক্ষাপত্র, অভিজ্ঞাপত্র বা প্রশ্নগুচ্ছের ক্ষেত্রে শিক্ষককে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নেওয়া প্রয়োজন। শিক্ষার্থীর জ্ঞান ভাণ্ডার কতটা সমৃদ্ধ তা জানার জন্য শিক্ষককে বিভিন্ন ধরনের প্রশ্ন উপস্থাপন করতে হবে। শিক্ষার্থী বিষয়টি কতটা জেনেছে তার জন্য অভিজ্ঞাপত্র বা প্রশ্নাবলীকে আদর্শায়িত করা দরকার। শিক্ষার্থীর জ্ঞান ভাণ্ডার সম্বন্ধে শিক্ষকের সঠিক ধারণা থাকা প্রয়োজন। শিক্ষার্থীর মধ্যে বিষয়ের সঠিক প্রতিকল্প তৈরি না হলে তা সংশোধন করা প্রয়োজন। সুতরাং আধুনিক শিক্ষা মনোবিজ্ঞানে নির্মিতিবাদের গুরুত্ব উপলব্ধি যেমন শিক্ষার্থীদের করতে হবে, তেমনি শিক্ষক, মনোবিজ্ঞানী, গবেষক, শিক্ষাবিজ্ঞানী প্রত্যেককেই নির্মিতিবাদের স্বরূপ ও প্রয়োজনীয়তা সম্বন্ধে যথাযথ জ্ঞান থাকা প্রয়োজন। এই গেল আজকে আমাদের আলোচনা নির্মিতিবাদ অর্থাৎ Constructivism. যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, কমেন্ট করো এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো হাতের কাছে পাওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ক্লাসটি দেখার জন্য।